আসসালামু আলাইকুম শুভ সকাল দেশ এবং প্রবাসের ভাইবো সকাল থেকে নামাজ শেষ করে নাস্তাও করিনি সকাল থেকে হোম মেড ফার নাইট ক্রিম মুখের ও বডির নাইট ক্রিম রেডি করতেছি দেখবেন এখন কিন্তু বর্তমানে রেডি এই ক্রিমগুলো হ্যাঁ দেখতে পারতেছেন তো বাকিগুলো দেখ তো ব্ল্যান্ডার যারা দেখতেছেন এগুলো হচ্ছে ফেইসের ক্রিম আমি ব্ল্যান্ড করে মিশিয়ে নিয়েছি যেহেতু এটা একটা মিক্স ক্রিম তো এখন হচ্ছে এই ক্রিমগুলো আমি বাটিতে ঢেলে নেব তো একটু ঘনত্বর কারণে এগুলো পড়তেছে না বডির ক্রিম থেকে ফেসের ক্রিমটা একটু ঘন হয় আর বডির ক্রিমটা একটু ফেসের ক্রিম থেকে পাতলা হয় তো এইভাবে কিন্তু আমি সবগুলো ক্রিম ব্ল্যান্ড করে কোটায় ভরে নেব তো এই ক্রিমগুলো সাধারণত কে কে ইউজ করতে পারেন হ্যাঁ এবং কি কি কাজে লাগে কখন কখন ইউজ করবেন এসবগুলো আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি এবং এটা প্রথমত হচ্ছে কি কি কাজে লাগে যত বড় মানে যত পুরোনো মেস্তা হবে হোক ব্রণের দাগ চোখের নিচে কালি কালো ঠোঁট এবং মাতৃত্বের ফাটা হ্যাঁ এগুলোয় কাজ করবে ফেসেরগুলো ফেসের কাজ করবে বডিরগুলোতে বডির কাজ করবে সব ধরনের দাগ রিমুভ করবে একদম কালো থেকে হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করবে আমি কিন্তু এই মুহূর্তে ফিল্টারে নাই ফিল্টার ছাড়া আসি বর্তমানে তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা টিকটক করেন তাদেরও কিন্তু ফিল্টার ছাড়া আসতে পারেন না আপনারা এই ক্রিম ইউজ করলে কিন্তু ফিল্টার ছাড়া আসতে পারবেন আমি জানি আপনার ফর্সা কিন্তু আপনার মুখে ন্যাচারাল একটা গ্লোইং নাই আপনার মুখে বিভিন্ন ধরনের দাগ আছে এই ধরনের দাগ থেকে ন্যাচারালভাবে গ্লোয়িংয়ে আসার জন্য এই ক্রিম আপনাকে ইউজ করতে হবে এই ক্রিম ইউজ করে আপনি কিন্তু আপনাকে ন্যাচারালিভাবে সবসময় যে কোনো জায়গায় প্রেজেন্ট করতে পারবেন এই ক্রিম নারী পুরুষ প্রত্যেকে ইউজ করতে পারবেন এই ক্রিম কিনে আপনারা ফ্যামিলিতে সবাই মিলে ইউজ করতে পারবেন ঠিক আছে তো এই ক্রিমটা কখন ব্যবহার করবেন রাত্রে ঘুমাতে যাওয়ার এক থেকে দুই ঘন্টা আগে সাবান দিয়ে মুখ ধুয়ে এসে আপনারা এই ক্রিমটা মুখে লাগাবেন সকালে উঠে ঘুম ঘুম থেকে উঠে সাবান দিয়ে মুখটা ধুয়ে ফেললেই কিন্তু এই ক্রিমের কাজ শেষ প্রতিদিন এইভাবে কিন্তু আপনি একবার করে ক্রিমটা প্রতি রাতেই দিবেন প্রতি রাতের বাইরে রাত দেওয়ার প্রয়োজন নাই প্রতিদিন একবারে দিবেন রাতে দিবেন দিনে দেওয়ার প্রয়োজন নাই। তো এইভাবে আপনি ক্রিমটা মাসবেন আপনি একদম ন্যাচারালভাবে ফসা হয়ে যাবেন তো যাদের লাগবে তারা কিন্তু অর্ডার করতে পারেন এবং আপনার আশেপাশে কেউ যদি কালোর কারণে বিয়ে না হয় বিভিন্ন দাগের কারণে বিয়ে না হয় তাহলে কিন্তু আপনি এই ক্রিমটা সাজেস্ট করবেন যে আমার এক আফু নাইট ক্রিম তৈরি করে হোমমেড তার কাছ থেকে তোমরা ক্রিম নাও আমি টাকা দিয়ে বিক্রি করলে হলো আপনার জন্য আমার জন্য যদি কারো এতদিন বিয়ে না হওয়া সত্ত্বে বিয়ে হয় তাহলে আপনি আমি সবাই স ভাগিদার হব